আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাচ্ছি একদম ঘরোয়া রেসিপি, যা শীতকালে না খেলেই নয়। লাগছে মসুর ডাল, টমেটো, মূলা, পেঁয়াজ। ডালটা ভালোভাবে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর কেটে রাখা মূলোগুলো দিয়ে দিচ্ছি। মূলা দেখে অনেকেই নাক ছিটকাতে পারে, কিন্তু সত্যি কথা বলতে শীতকালে এই খাবারটা অনেকেরই অনেক প্রিয়। বাগারের জন্য পেঁয়াজ রসুন তেলে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। বাদামি কালার হয়ে গেলে ডালে দিয়ে দেব।
রেডি আমাদের শীতকালীন মজার একটা খাবার, ডাল দিয়ে মূলো রান্না। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।